আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে দুই হাজার পিস কোয়েল পাখি দিব মুন্সিগঞ্জ গজারিয়াতে। মুন্সিগঞ্জ গজারিয়াতে আলহামদুলিল্লাহ এই বছর ভালো কোয়েল পাখি বিক্রি হয়েছে। তো সেখানে খামারিগুলো সব পুরনো খামারি, যারা একবার কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করেছে তারা বারবার সংগ্রহ করতেছে। তারা উত্তরবঙ্গ থেকে এর আগে পাখি সংগ্রহ করত। তো বর্তমান সময়ে তারা ওখান থেকে প্রতারিত হওয়ার কারণে তারা পাখিটা আমার এখান থেকে সংগ্রহ করতেছে। ওনারা বলেছে, ভাই আমাকে বলছিল যে ভাই এখানে মহিলা পাখি দিবে, প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট মহিলা পাখি দিবে, সেখানে আমার এখানে ফিফটি পার্সেন্ট মহিলা পাখি দিয়েছে। এটা আমার সাথে আসলে প্রতারণা করাটা ঠিক হয়নি, যারা ওই বগুড়া থেকে পাখি সংগ্রহ করছে এর আগে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে বগুড়া থেকে যারা পাখি সংগ্রহ করে তারা কখনো কখনো না করে না যে আমার কাছে কোনো পাখি নেই। তো তারা কি করে, আগে টাকা পাঠায় দেয়, টাকা পাঠায় দেওয়ার পরে তারা বাসে বাচ্চা উঠায় দেয়, উঠায় দেওয়ার পরে এগুলো নামায় নেয় জায়গায় জায়গায়। তো তখন দেখা যায় যে টাকা যখন আগে পাঠায় দেয়, তারা বয়সে ছোট পাখি বলে যে এক মাস বয়সী পাখি, কিন্তু আসে দেখা যায় সতেরো আঠারো দিনের পাখিটা তারা উঠায় দিয়েছে। তো দেখা যায় যে এরকম প্রতারণা খামারিদের সাথে করে এবং কি বলে থাকে যে নব্বই পার্সেন্ট পাখি, পঁচানব্বই পার্সেন্ট পাখি দিব, বা একশো পার্সেন্টও বলে যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি। হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি দেওয়ার পরেও দেখা যায় ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট মহিলা পাখি পায়। তো খামারিরা কিন্তু এতে কিন্তু সন্তুষ্ট হয় না তাদের প্রতি। উত্তরবঙ্গে যে খামারিরা রয়েছে, হ্যাচারি রয়েছে, তাদের তাদের প্রতি কোনো সন্তুষ্ট না। অনেকে আমাকে রিপোর্ট দিয়েছেন তাদের বিষয়ে যে ভাই আমার এখান থেকে আমি কয়েকবার এখান থেকে সংগ্রহ করছি কিন্তু আমার এখানে ভালো পাখি দেয়। বিষয়টা হচ্ছে কম দামে আপনাকে কিভাবে ভালো পাখি দিবে। একটা পাখি উৎপাদন খরচ থেকে হয়তো হ্যাচারি যারা চালাচ্ছে তারা কিন্তু এক টাকা দুই টাকা ব্যবসা করে বা সর্বোচ্চ চার টাকা ব্যবসা করে, এর উপরে কিন্তু কোনো হ্যাচারি ব্যবসা করে না। তো দেখা যায় যে উত্তরবঙ্গে যারা পাখি বিক্রি করে তারা কিন্তু এক মাস বয়সী পাখি বলে কিন্তু পাখিটা তিরিশ বত্রিশ টাকা দামে পাখিটা বিক্রি করে দেয়। দেখা যায় যে আসার পরে পাখিটা ফিফটি পার্সেন্ট পুরুষ। তো দেখা যায় যে এখন আপনার মনে আসতে পারে রিপন ভাই আপনি কত করে মহিলা পাখিটা বিক্রি করতেছেন, পুরুষটা কত দামে? মহিলা পাখিটা সচরাচর এখান থেকে বিক্রি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা করে ভালো কোয়ালিটির মহিলা পাখিটা, আর পুরুষ পাখি বিক্রি হচ্ছে আঠারো টাকা। তো আঠারো আর পঁয়তাল্লিশ যখন আপনি যোগ করবেন তখন দেখবেন যে এখানে তেষট্টি টাকা আসবে, তেষট্টি টাকা আসবে। তেষট্টি টাকা যখন আপনি ফিফটি পার্সেন্ট ভাগ করবেন তখন কিন্তু অ্যাভারেজ একত্রিশ টাকা পড়ে, একত্রিশ টাকা থেকে বত্রিশ টাকা পড়ে। তো আমরা খামারিদেরকে যেটা মহিলা ওটা মহিলা বলেই দেই, যেটা পুরুষ ওটা পুরুষ বলেই দিই। তো দেখা যায় যে তাদের ব্যবসার ক্যাটাগরি গড় যত টাকা আসার কথা আমাদেরও কিন্তু তত টাকাই আসে। পুরুষ ফিফটি পার্সেন্ট মহিলা ফিফটি পার্সেন্ট যদি আমি আপনাদেরকে গড় অ্যাভারেজ ধরে দেই তাহলে কিন্তু আমিও কিন্তু আপনার কাছ থেকে তিরিশ বত্রিশ টাকা দামে পাখিটা বিক্রি করলে কিন্তু হয়ে যায়। আপনার কাছে মহিলা পাখিটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করার উদ্দেশ্যটাই হচ্ছে এখান থেকে আপনাকে শুধু মহিলা পাখিটা দেওয়া, যে পুরুষ পাখি না আমার হকার আছে হকার নিবে, আপনি কেন পুরুষ পাখি নেবেন? তো সেজন্য কিন্তু ওরা কিন্তু এরকম করে না। দেখা যায় যে মহিলা পাখিটা বলেই কিন্তু গড় পাখিটা আপনাকে দিয়ে দেয়। এই কাজটা ওরা আসলে কিন্তু উত্তরবঙ্গে করে থাকে।
তো যারা খামারিরা অনেকে আমাকে রিপোর্ট দিয়েছেন, সেজন্য কিন্তু তাদের সুবাদেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম যে যারা উত্তরবঙ্গ থেকে পাখি সংগ্রহ করেন তাদের বিষয়ে। আর তারা কখনো খামারিকে না করে না যে আমার এখানে পাখি নেই, আপনি অপেক্ষা করেন। এটা কিন্তু সচরাচর আমার এখানে পাবেন যে একটু সিরিয়াল থাকলে বলি যে ভাই একটু সময় লাগবে, সময় দিয়ে পাখি নিয়ে যান। তো উত্তরবঙ্গে কিন্তু তারা এটা বলেই না কখনো যে ভাই আমাকে সময় দেন, তারা সব সময় বলে পাখি আছে। আর সাধারণত খামারিরা একটু, আমি আমার এই ছয় সাত বছরের অভিজ্ঞতায় আমি খামারির একটা বিষয় আমি ধরতে পারছি যে খামারিরা কখনো ধৈর্য ধরে না। আর যারা পুরান খামারি তারা ধৈর্য ধরে, নতুন খামারি কখনো ধৈর্য ধরে না। যে আমি ধৈর্য ধারণ করে ভালো কোয়ালিটির পাখিটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে নিব বা যে কোনো হ্যাচারি থেকে আমি ধৈর্য ধরে নিব, এটা কিন্তু খামারিরা আসলে ধৈর্য ধরতে চায় না। তারা কিন্তু এখানে খুব পিছিয়ে। আপনি ভালো জিনিস নিতে হলে অবশ্যই আপনাকে একটু সময় দিয়ে নিতে হবে। আপনি যদি ভালো কোয়ালিটির পাখি নিতে হয় তাহলে একটু সময় দিতে হবে, এটা মানতে হবে। আর উত্তরবঙ্গের তাদের বৈশিষ্ট্য হচ্ছে আপনি যখনই চাবেন আপনাকে সময় না দিয়ে বড় পাখি চাইলেও বড় পাখির নাম বলে টাকা নিয়ে ছোট পাখিটা দিয়ে দিবে। তাদের বৈশিষ্ট্য হচ্ছে এরকম। তো এরকমভাবে পাখি বিক্রি করলে কিন্তু খামারের ব্যবসা টিকে না। কিন্তু তারা তাদের তাদের মূল উদ্দেশ্য কিন্তু এটা না মূলত। আমি আমরা হ্যাচারি যারা চালাচ্ছি এই অঞ্চলে তাদের উদ্দেশ্য আর উত্তরবঙ্গের হ্যাচারির উদ্দেশ্য কিন্তু এরকম না। তারা হচ্ছে তাদের কাছে আসতে হবে, তারা কম দামে পাখি বিক্রি করে, আর তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও বেশি, সেজন্য ওদের কাছে আপনাকে যাইতে হবে। বা আপনি একবার গেলেন, তাদের ব্যবসা হচ্ছে আপনি একবারে যান, আর দ্বিতীয়বার আপনার আপনি ওনার কাছে আসার দরকার নেই। শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির উদ্দেশ্য কিন্তু এটা না। অবশ্যই এখানে ভালো কিছু দিয়ে খামারিদেরকে সর্বদা সহযোগিতা করাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আপনারা অবশ্যই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে একদিন থেকে শুরু করে তিরিশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।